হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি দয়া করে আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় থাম্ব সাপ দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Walmart Inc, টিকার WMT। এই পর্যালোচনাটি 4 মে 2024 তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Walmart Inc উপশ্রেণীর অন্তর্গত। রিটেল প্রোডাক্ট 31টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি সূচক মনোযোগ সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সাহায্য, এটি সমস্ত প্রকল্পটিকে অনেক সাহায্য করে। ভালো, বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Walmart Inc $482.14 billion, $1038 billion একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। Walmart Inc 46.46%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল $83.76 বিলিয়ন। $164 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শীট মূলধন সহ। Walmart Inc 51.121% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজারের দখলকৃত শেয়ার এবং ভারসাম্য মূলধনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার Walmart Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 46.46%। ব্যালেন্স শীট মূলধন 51.121%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 10% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন।
ভালো, ১ পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Walmart Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। অধ্যয়নের অগ্রগতি সম্পূর্ণরূপে দেখুন। কোম্পানির ঋণের পরিমাণ $61.146 বিলিয়ন। মূলধনের ৭৩%-এর জন্য বইয়ের মূলধন অ্যাকাউন্টে আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয়, ০ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৩১.৩। উপশ্রেণীর গড় হল ৩০.৭, যা উপশ্রেণীর তুলনায় ২% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসে লাভের পরিমাণ $১৫,৫১১ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড আয় $১৯,৩৩৫ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে ২৪.৭% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের একটি মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ০.৭। উপশ্রেণীর গড় হল ০.৭, যা উপশ্রেণীর গড় থেকে ০% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $৬,৪৮,১৩০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে $৮,০৭,৯৩০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় ২৫% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২.৪%, উপশ্রেণীর জন্য গড়ে ২.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০.১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ৫১.৪১৮%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 11% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Walmart Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $230,000, যেখানে উপশ্রেণীতে $254,000 আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9.4%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ 7.4 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় 8.3 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11%। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয়, 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ $309 হাজার। উপশ্রেণী দ্বারা $357,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 16%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 0.8 শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় 4.9%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 51 শতাংশের একটি স্তর দেখায় Walmart Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি প্রায় 48%। প্রযুক্তিগতভাবে, সাব শ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতোই মূল্যবান Walmart Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Walmart Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাস ধরে প্রচার দেখতে Walmart Inc 19.2 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ 0.7 শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 3। উপশ্রেণীর গড় ফলাফল হল 2.2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে, আমরা দেখব সমগ্র বাজারের গড় স্কোর হল 0.3 পয়েন্ট।
কোম্পানির জন্য একটি 3 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Walmart Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে Walmart Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি চুক্তি খুলবেন না Walmart Inc. এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সবচেয়ে শান্ত দর্শক।